নর্মালি আমরা কি করি, অন্য রেস্টুরেন্টে খাইতে গেলে সেখানে আমাদেরকে অর্ডার দিলে দেন খাবার নিয়ে আসে। আর এইখানে কি হয়, ওনারা পুরা খাবারের মেনু খাবার সহ চলে আসে, এখান থেকে আপনি চুজ করে করে খাবারের অর্ডার দিতে পারবেন।
থানকুনি পাতার ভর্তা, লালমরিচ, কালোজিরা ভর্তা, তিল ভর্তা, আলু ভর্তা, রুই মাছের ভর্তা, লটি শুটকি, ছুরি শুটকি, চিকেন ভর্তা, ডিম ভর্তা, বালাচাও, কাচকি শুটকি, সরিষা ভর্তা, ধনিয়া কাঁচামরিচ, বেগুন ভর্তা, কচুর শাক ভর্তা।
আচ্ছা, বালাচাও কি এটা মাছ, কোনো মাছ নাকি? ও যে চিংড়ি বালাচাও যেটা।
হ্যাঁ, চিংড়ি বালাচাও, চিংড়ি বালাচাও, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে আপনার টমেটো ভর্তা, শীতল শুটকি, মলা শুটকি, ইলিশ শুটকি। এটা হচ্ছে সুন্দরী শুটকি, টাকি মাছ, চিংড়ি লাড়াচাও। এটা হচ্ছে চিংড়ি লাড়াচাও আর এটা হচ্ছে চিংড়ি বালাচাও। তারপর হচ্ছে আপনার কচু ছড়া ভর্তা, ফুলকপি ভর্তা, ভেন্ডি ভর্তা, ঝিঙা ভর্তা, গাজর ভর্তা, বাঁধাকপি ভর্তা, মিষ্টি কুমড়া ভর্তা, বাদাম ভর্তা, করলা ভর্তা, কাঁচকলা ভর্তা, পেঁপে ভর্তা, শিম ভর্তা। আর মাংসের মধ্যে হচ্ছে আপনার এটা হচ্ছে কবুতর, চিকেন সোনালি রোস্ট, ফার্ম রোস্ট, এটা হচ্ছে কোরাল মাছের মাথা, দেশি হাঁস। আর মাছের মধ্যে হচ্ছে আপনার এটা হচ্ছে কোরাল মাছ, কাচকি মাছ, মাছের পেটি, পাঙ্কাশ। তারপর হচ্ছে ট্যাংরা মাছ, এটা হচ্ছে আপনার ছুরি শুটকি দিয়ে বেগুন, পাবদা মাছ, এটা হচ্ছে বাইম মাছ, রুই মাছ, বাইলা মাছ। আর এই পাশে আছে আপনার বিফ মগজ, চিংড়ি মাছ, তারপর হচ্ছে আপনার গরু কলিজা, মুরগি কিমা, গরুর কালো বোনা, তারপর হচ্ছে মুরগি জালফাই, কোয়েল পাখি, এটা হচ্ছে সুরমা মাছ ফ্রাই, কেউ সুরমা মাছ বলে, কেউ নারকেলি বলে। এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ।
সামুদ্রিক যেটা শোনা ওইটা।
তারপর এটা হচ্ছে চিকেন চাপ ফার্ম, এটা হচ্ছে বিফ রসাবোনা, বিফ কলিজা, চিকেন কালো বোনা।
হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি এবং সুস্থ আছি। দর্শক, আমি এখন এমন একটা জায়গাতে আছি, দেখেন এখানে লেখা আছে মেম্বার হোটেল। হ্যাঁ, এটা আসলেই মেম্বার হোটেল এবং এই হোটেলের মালিক কিন্তু একসময় মেম্বার ছিলেন, সত্যি সত্যি মেম্বার ছিলেন। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই মেম্বার হোটেলে আসার একটাই কারণ হচ্ছে এইখানকার খাবারের ভ্যারাইটি। দেখেন আপনারা একটু, মানে কি পরিমাণ ভর্তা আইটেম এখানে আছে, মানে এত পরিমাণে ভর্তার আইটেম, মানে এইগুলো আসলে গুণে। এখানে কতগুলো আইটেম থাকে আপনাদের ভর্তার প্রতিদিন?
ভর্তা 50 প্লাস 550 এরকম হয়।
50। এখন কি আইটেম কমে গেছে? আগে তো আরো বেশি ছিল।
রাত্রেবেলা একটু কম হয়।
রাত্রে কম হয়, ও দুপুরের দিকে আরো বেশি হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুপুরে ভর্তার আইটেম 70 প্লাস হয়, আমি যতটুকু জানি, শুনছিলাম আর কি। এই পাশে মাছ আছে, মাংস আছে। তো আসলে এইখানে ওনাদের ভর্তার ডিসপ্লে না, এখানে আসলে ওনাদের কিচেন থেকে রান্না করে এইখানে আসে, যখন কাস্টমার যায় কাস্টমারের সামনে ডিসপ্লে করা হয়। তো চলেন আমরা বসে সমস্ত আইটেমগুলো আপনাদের সাথে পরিচয় করে দিব। আসেন আমরা ভিতরে যাই।
দর্শক, ভর্তার ট্রে চলে আসছে, দেখেন চারতলা ট্রে। এটা কিন্তু একটা ইন্টারেস্টিং বিষয়। আর এই যে খাবারের বিষয়টা দেখেন, এখানে এত আইটেম, এই আইটেমগুলি তো আসলে আমার পক্ষেও বলা সম্ভব না। এখানে যারা থাকেন ওনারা আসলে এইগুলি মুখস্থ। তো ভাই আপনি আমাদেরকে একটা একটা করে দেখাবেন যে কোনটা কি ভর্তা, আইটেমগুলো বলেন।
জি, আরও আছে একটু, আমি সেটিং করে নিই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মানে ভর্তার আইটেম আরও আছে, ওইগুলো এখন সেটিং করতে হবে। চিন্তা করেন, এতগুলি ভর্তা প্রতিদিন তৈরি করা, এটা কিন্তু চার টাকার বিষয় না। এবং দুপুরে নাকি এর থেকে আরো অনেক বেশি আইটেম থাকে, আরো হয়তো 20টা 30টা আইটেম বেশি থাকে দুপুরে। এই ধরনের আইডিয়া কিন্তু ইউনিক, যে নর্মালি আমরা কি করি, অন্য রেস্টুরেন্টে খাইতে গেলে সেখানে আমাদেরকে অর্ডার দিলে দেন খাবার নিয়ে আসে। আর এইখানে কি হয়, ওনারা পুরা খাবারের মেনু খাবার সহ চলে আসে, এখান থেকে আপনি চুজ করে করে খাবারের অর্ডার দিতে পারবেন। আমাদেরকে একটু বলেন যে কোনটা আসলে কি কি খাবার ইয়ে বলেন।
এটা হচ্ছে আপনার থানকুনি পাতার ভর্তা, লাল মরিচ, কালো জিরা ভর্তা, তিল ভর্তা, আলু ভর্তা, রুই মাছের ভর্তা, লটি শুটকি, ছুরি শুটকি, চিকেন ভর্তা, ডিম ভর্তা, বালাচাও, কাচকি শুটকি, সরিষা ভর্তা, ধনিয়া কাঁচামরিচ, বেগুন ভর্তা, কচুর শাক ভর্তা।
আচ্ছা, বালাচাও কি এটা মাছ, কোনো মাছ নাকি? ও যে চিংড়ি বালাচাও যেটা।
হ্যাঁ, চিংড়ি বালাচাও, চিংড়ি বালাচাও, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আপনার টমেটো ভর্তা, শীতল শুটকি, মলা শুটকি, ইলিশ শুটকি। এটা হচ্ছে সুন্দরী শুটকি, টাকি মাছ, চিংড়ি লাড়াচাও। এটা হচ্ছে চিংড়ি লাড়াচাও আর এটা হচ্ছে চিংড়ি বালাচাও।
লালাচাও এটা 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 কিরকম?
এটা হচ্ছে আপনার কাঁচা পেঁয়াজ দিয়ে, এটা হচ্ছে বাজার পেঁয়াজ দিয়ে, দুইটা টেস্ট আলাদা আলাদা হবে।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আপনার কচু ছড়া ভর্তা, ফুলকপি ভর্তা, ভেন্ডি ভর্তা, ঝিঙা ভর্তা, গাজর ভর্তা, বাঁধাকপি ভর্তা, মিষ্টি কুমড়া ভর্তা, বাদাম ভর্তা, করলা ভর্তা, কাঁচকলা ভর্তা, পেঁপে ভর্তা, শিম ভর্তা। তারপর এটা হচ্ছে পেঁপে, হ্যাঁ হ্যাঁ, ডিম আছে সাথে।
এটা পেঁপে ভর্তা, এটা দিয়ে কি পেঁপে ছাড়া আর কিছু আছে? হ্যাঁ, এই জন্যই বুঝতে পারছি আমি, মানে দেখে মনে হচ্ছে তো ডিমের মতো, ওই জন্য জিজ্ঞাসা করলাম। হ্যাঁ বলেন।
এটা হচ্ছে আপনার বরকটি সিম আর এটা দেশি সিম। চিংড়ি বাটা শুটকি, পটল ভর্তা, কারকল ভর্তা, চিংড়ি গুঁড়া শুটকি, ডাল ভর্তা, পুদিনা পাতার ভর্তা, রসুন ভর্তা।
আচ্ছা,
ভর্তা আজকে এতটুকু, মানে রাতে একটু কম থাকে, লাঞ্চে বেশি থাকে।
হ্যাঁ বুঝতে পারছি। আমাকে ভাই বলতেছিল যে রাত্রে ভর্তা আইটেমটা বেশি মানে কম থাকে। আচ্ছা, এই পাশে কি কি আছে?
ভেজিটেবলের মধ্যে হচ্ছে আপনার ভেন্ডি ভাজি, কলমি শাক, মিক্স সবজি, চনা ডাল, করলা ভাজি, লাল শাক, বেগুন ফ্রাই, ডিম কারি। আর মাংসের মধ্যে হচ্ছে আপনার এটা হচ্ছে কবুতর, চিকেন সোনালি রোস্ট, ফার্ম রোস্ট, এটা হচ্ছে কোরাল মাছের মাথা, দেশি হাঁস।
আচ্ছা, এই আচ্ছা
আর মাছের মধ্যে হচ্ছে আপনার এটা হচ্ছে কোরাল মাছ, কাচকি মাছ, মাছের পেটি, পাঙ্কাশ। তারপর হচ্ছে ট্যাংরা মাছ, এটা হচ্ছে আপনার ছুরি শুটকি দিয়ে বেগুন, পাবদা মাছ, এটা হচ্ছে বাইম মাছ, রুই মাছ, বাইলা মাছ। আর এই পাশে আছে আপনার বিফ মগজ, চিংড়ি মাছ, তারপর হচ্ছে আপনার গরু কলিজা, মুরগি কিমা, গরুর কালো ভুনা, তারপর হচ্ছে মুরগি জালফাই, কোয়েল পাখি, এটা হচ্ছে সুরমা মাছ ফ্রাই, কেউ সুরমা মাছ বলে, কেউ নারকেলি বলে।
সুরমা মানে সামুদ্রিক যেটা সুরমা ওইটা।
এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ। তারপর এটা হচ্ছে চিকেন চাপ ফার্ম, এটা হচ্ছে বিফ রসাবোনা, বিফ কলিজা, চিকেন কালো ভুনা। আজকের জন্য আল্লাহ হাফেজ।
এইগুলাই শেষ।
ভাই, মেনু বলতে বলতে একটা মেনুর পরিচয় দিতে লাগছে মিনিমাম 5 মিনিট। চিন্তা করেন যে কি পরিমাণ খাবার এখানে প্রতিদিন তৈরি হয়। আপনাদের এখানে মেইনলি ভিড়টা রাতে শুরু হয় কখন? রাত 9টার পর থেকে না? কয়টা পর্যন্ত রাতে খাওয়া চলে?
আমাদের রাত 2টা পর্যন্ত খোলা থাকে।
2টা পর্যন্ত চলে। আর সকালে
সকাল 5টা থেকে দুপুর 12টা পর্যন্ত মানে নাস্তার আইটেম চলে। আমাদের লাঞ্চ শুরু হয় 12টা থেকে।
12টা থেকে লাঞ্চ শুরু হয়।
তবে আপনি অল আইটেম পাবেন 1:30টা বাজে আসলে বা 1টা বাজে আসলে অল আইটেম পাওয়া যাবে। ম্যাক্সিমাম 1:30টা বাজে আসলে অল আইটেম পাবেন।
আচ্ছা আচ্ছা দর্শক, আমরা এইখান থেকে কিছু সিগনেচার, কিছু সিলেক্টেড আইটেম আমরা খাবারের জন্য নিব। আর আজকে আমরা ঠিক করছি যে আমরা তো মাছ মাংস তো এই 2 দিন খাচ্ছি, যেটা আগে বিভিন্ন জায়গায় ঘুরতেছি, আজকে আমরা শুধুমাত্র ভর্তার আইটেম দিয়ে ভাত খাবো। সো আমরা এখান থেকে কয়েকটা ভর্তা বেছে নেই, দেন তারপর আমরা আপনাদেরকে আবার দেখাবো। দর্শক, আমরা এই এতগুলা ভর্তার ভেতর থেকে প্রায় 50 রকমের ভর্তা প্রায় ছিল, তো সেটা থেকে আমরা 10 রকমের আইটেম সিলেক্ট করছি, যে 10টা মোটামুটি বেশি মুখরোচক বা আমার পছন্দ হয়েছে আর কি। আর এখানে আমরা ওনাদের বিফ কালাভুনাটা নিছি, প্লেন ডাউল। আর এইখানে ওনাদের একটা এক্সট্রা রেসিপি আছে, সেটা হচ্ছে রসুনের চাটনি। এটা একটু ডিফারেন্ট, আমি কখনো এর আগে দেখি নাই। রসুনের আচার খাইছি, বাট চাটনি কখনো খাওয়া হয় নাই। তো আমি খাবার তাহলে শুরু করি। <clears throat> প্রথমে কালো জিরা ভর্তাটা দিয়ে শুরু করি। ভর্তাগুলো দেখেই মনে হচ্ছে বেশ মজা হবে, যার কারণে আমরা আজকে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা শুধু ভর্তা দিয়েই খাবো। কালিজিরা ভর্তা এটা হচ্ছে একটা ওষুধি খাবার বলতে পারেন, খুব টেস্টফুল খাবার এবং এটার একটা ওষুধি গুণও আছে অনেক। বিসমিল্লাহির রহমানির রহিম। কালিজিরার একটা প্রচন্ড রকমের ফ্লেভার আছে এই মানে এই ভর্তার মধ্যে। তো আরেকটু ঝাল হইলে মনে হয় ভালো হইতো, কারণ হচ্ছে অতিরিক্ত কালিজিরার জন্য একটু মানে একটু তিতা তিতা একটা ভাব চলে আসছে, একটু ঝাল হইলে আর বেশি বেটার হতো। সালাদটা কিন্তু খুব সুন্দর করে একদম মানে পেঁয়াজ, মরিচ, শসা কুচি কুচি করে কেটে দিছে। এই ধরনের সালাদ খাইতে বেশ মজা লাগে।
এবার এইটা হলো চিংড়ির, এটার জন্য কি লালা চাও না, চিংড়ির লালা চাও মানে বালা চাও যেটা আমরা দেখি শুকনা চিংড়ি, ওইটারই কাঁচামরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে এটা একটু ভর্তা করা, এটা নতুন একটা ভার্সন লালা চাও। এটা দেখে বেশ ভালোই মনে হইলো, এই জন্য এটা অর্ডার করছি। হায় হায়, কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে গেছে, হয়তো একটু অন্ধকার অন্ধকার লাগবে, সমস্যা নাই। আমরা ব্লগ করতে আসছি, খাইতে আসছি, খাওয়া চলতে থাকবে নন স্টপ, কারেন্ট না আসলেও সমস্যা নাই। এটাতে হালকা একটু শুটকির ফ্লেভার আছে, তো জেনারেটর নাই না? আচ্ছা, তাই তো বলি, এত নাম করে একটা হোটেল, জেনারেটর তো অবশ্যই থাকার কথা। এটা এই সালাদ দিয়ে খাইতে মজা লাগতেছে। আচ্ছা, এবার এটা হচ্ছে থানকুনি পাতা, থানকুনি পাতা বলে যেটা, থানকুনি পাতা ভর্তা, এটা গ্রামগঞ্জে পাওয়া যায় বেশি। এটা আমার মানে ব্যক্তিগতভাবে আমি এটা বেশ পছন্দ করি, থানকুনি পাতা ভর্তাটা বেশ ভালোই লাগে। এটাও কিন্তু একটা ওষুধি খাবার। থানকুনি পাতার কিন্তু মানে স্পেশাল কোনো স্মেল নাই, স্পেশাল কিছু যে খুব ধনিয়া পাতা যেরকম একটা স্মেল আছে, থানকুনি পাতার কিন্তু কোনো স্মেল নাই, জাস্ট নর্মাল পাতা ভর্তা আর কি। কিন্তু এটা অনেক উপকারী একটা খাবার।
এটা যেন কি সুন্দরী শুটকি। আচ্ছা আচ্ছা, সুন্দরী মাছ। এটা কি সামুদ্রিক মাছ না? এটা সামুদ্রিক মাছ বলে সুন্দরী, সুন্দরী শুটকি। আসলে শুটকি নর্মালি আমি খুব একটা বেশি খাই না, একটু দেখি কিরকম। শুটকির একটা ফ্লেভার তো আছেই। ফ্লেভারটা কিরকম? ইলিশ মাছের একটা নাড়ি আছে কালো, ইলিশ মাছের নাড়ির যেরকম ঘ্রাণ ফ্লেভার, ওই টাইপের একটা ফ্লেভার এটা। একটা পেপসি দিও আমাকে, পেপসি। আচ্ছা, এইটা টাকি মাছ না? এইটা আমার অনেক ফেভারিট একটা খাবার। এটা নিঃসন্দেহে টেস্ট হওয়ার কথা আরো বেশি। প্রতিটা ভর্তাই বেশ মজা। এইরকম ভর্তা থাকলে না প্রতি ওক্তেই একদম পেট ভরে ভাত খাওয়া যায়। বাসায় যদি এরকম আইটেম খাইতে পারতাম মাঝে মাঝে। আসলে এত ভর্তা বাসায় করাটাও খুব টাফ, খুব কঠিন ব্যাপার। টাকি মাছ ভর্তাটা না নর্মালি আমরা টাকি মাছ ভর্তা খাই কীরকম, ওই যে তেলে ভেজে একটু ভুনা ভুনা করে তারপরে ওইটা ভর্তা করে, এটা ওইরকম না। খাইতে বেশ মজা আছে, কিন্তু টাকি মাছের যে র ফ্লেভারটা, সেই ফ্লেভারটা এখানে আছে। আদারওয়াইজ খাইতে বেশ মজা, মজাই আছে। ভাই এত খাবার তো খাওয়াই মুশকিল। এটা ধনিয়া পাতা, এই ধনিয়া পাতা ভর্তাটা সিলেটের পাঁচ ভাইতে করে, ওইটা বেশ মজা লাগে। দেখি এখানকার কি অবস্থা। ভাত কিন্তু অলরেডি এক প্লেট শেষ করে ফেলছি ভাই। এক প্লেট ভাত কখন শেষ হয়ে গেছে বুঝতেই পারিনি। এটাই হচ্ছে ভর্তার জাদু। একটা জিনিস আমি খেয়াল করলাম, এইখানকার প্রত্যেকটা ভর্তা আইটেমে ঝালের পরিমাণটা কিন্তু কম, মানে সব ধরনের মানুষ এখানে খাইতে আসে, এই কারণে হয়তো মানে ঝালটা খুব বেশি দেওয়া হয় না। আচ্ছা, এবার এটা হচ্ছে ভেন্ডি ভর্তা, মানে আমরা যেটাকে বলি ঢেঁড়স, অনেকে ঢেঁড়স বলে, ভেন্ডি বলে। ভেন্ডি ভর্তাটা তো নর্মালি একটু আঠা আঠা হয়, মাখো মাখো। এটা মজা আছে। এই এতগুলা ভর্তার মধ্যে সবচাইতে বেশি এই ভেন্ডি ভর্তাটা আমার কাছে বেশি মজা লাগছে। এটা যেন কি বেগুন, আর এটা হচ্ছে শিম না পুঁইয়ের শাক, কচুর শাক। ও আচ্ছা, বেগুন ভর্তাটা নেই। এই বেগুনটা কি পোড়ানো? এটা কি আগুনে পোড়ানো না? আচ্ছা আচ্ছা, ওই জন্য একটা স্মোকি ফ্লেভার আছে, একটা স্মোকি স্মোকি ফ্লেভার বেগুন ভর্তা দিয়ে। আগুনে পোড়ানো ভর্তা বেশ টেস্ট লাগে। আচ্ছা, কচুর শাকটা নেই। এটাতে মানে চিংড়ি মাছ দিয়ে ভর্তা করা, মানে চিংড়ির একটা ফ্লেভার আছে কচুর শাকটা। এটা ঝিঙা, এটা লাস্ট। ওরে ভাই, আর ভর্তা খাইতে খাইতে এটা সুদাই খাই। ঝিঙা ভর্তা খাওয়া যায়, এটা আমি আগে জানতাম না, ঝিঙারও যে ভর্তা হয়। এবার গরুর কালা ভুনাটা একটু খাই। এটা 150 টাকা। 1 2 3 4 5, 5 পিস দেয়। কালা ভুনাটা দেখি কি অবস্থা। আচ্ছা, এই কালা ভুনার মধ্যে কি মেজবানের মশলা আছে না? হ্যাঁ, চুই ঝাল এক্সট্রা করে একটা মশলা মনে হচ্ছে এটা অ্যাড করা। চুই ঝালটা কিভাবে দেন? চুই ঝাল তো নাই এখানে, মানে চুই ঝাল তো বড় নাই এখানে, চুই ঝালের কোনো পিস বা টুকরা আসে নাই,
আমাদের সিরিয়ালটা আসতে থাকে না, আমাদের সিরিয়ালটা মানে কেটে ছোটো করে ফেলে।
ছোট করে ফেলে। আচ্ছা, হতে পারে যে এই যে এটা মনে হয়, হতে পারে এটার ফ্লেভার আসতেছে। এটা এই কালো ভুনাটা খারাপ না, মানে চিটাগাং স্টাইলে কালো ভুনা, কিন্তু এই মশলার মধ্যে ডিফারেন্ট একটা টেস্ট আছে এই কালো ভুনার মধ্যে। মানে এই টেস্টটা আপনি শুধু চিটাগাঙে আসলেই পাবেন। দর্শক, ডাল তো আছে, ডাল দেখানোর কিছু নাই, তো আমরা খাওয়াটা শেষ করি। আর চাটনিটা কেমন? চাটনিটা এটা মজা আছে। খাবারের পরে চাটনিটা এটা বেশ মজা। দর্শক, আমরা খাবারটা শেষ করি, আর অনেক তৃপ্তি করে খাইলাম এতক্ষণ, আরও খাবো। আপনারা একবেলা শান্তি করে ভর্তা ভাত খাওয়ার জন্য চিটাগাংয়ের মেম্বার বাড়িতে কিন্তু আসতেই পারেন। আর মেম্বার হোটেলে চিটাগাংয়ে ঘুরতে আসছে, বিশেষ করে আমরা যারা ব্লগ আর ভিডিও করি বা যারা ঘুরতে আসে, মেম্বার হোটেলে খাইতে আসে না এরকম লোক কিন্তু খুঁজে পাওয়া খুব মুশকিল। সো আপনারা অবশ্যই মেম্বার হোটেলে আসবেন এবং আরও তো ভর্তা আছে, মানে এত ভর্তা তো একসঙ্গে খাওয়া সম্ভব না। আমি বেছে বেছে কিছু আইটেম নিছি, আপনারা আসে ট্রাই করতে পারেন। ভর্তাগুলো বেশ ভালো, সুন্দর, একদম বাঙালিয়ানা খাবার, পারফেক্ট একটা খাবার হবে এখানে। সবাই ভালো থাকবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন ভিডিও। অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, খোদা হাফেজ।